Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে অনেক দিন পর ব্লগিং শুরু করেছি, ব্লগিং শ্যুট করা শুরু করেছি। গত পাঁচ তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত কোনো ব্লগই আমি শ্যুট করিনি। আর এর মধ্যে যে কয়টা ব্লগ এসেছে, মানে তিন চার দিন পর বা দুই তিন দিন পর পর যে ব্লগগুলি এসেছে, এগুলি আগে শ্যুট করা ছিল। আমরা যে ঘুরতে গেছিলাম মুম্বাই, তারপর অমৃতসর, ওগুলির মানে যে ভিডিওগুলি শ্যুট করেছিলাম ওইগুলি আমি দিয়েছি আর কি, আপলোড করেছি। তবে কন্টিনিউ রেগুলারভাবে আমি দিতে পারিনি, কারণ আমার ছেলের খুবই শরীর খারাপ ছিল, তো তার জন্য রেগুলার আমি মেনটেন করতে পারিনি। আজকে তো উনিশ তারিখ, আর দীর্ঘ চোদ্দো দিন পর থেকে আজকে ব্লগিং শুরু করলাম। এতদিন তো ছেলের জন্য ব্যস্ত ছিলাম, শরীর তো খুবই খারাপ ছিল, তার জন্য আর ব্লগিং শ্যুট করা হয়নি। তো এখন ছেলের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আর এতদিন ধরে তো ছেলে মানে খেতেই পারতো না, খুবই কম অ্যামাউন্টে খেত, তো তার জন্য তিন কিলো ওজনও কমে গেছে। তো এখন তবে আগের তুলনায় একটু খেতে পারে। আর তো ডাক্তার না করেছে এখন দুধ দিতে ছেলেকে, তো দুধটাকে এখন দই বানিয়েই দিচ্ছি আর কি। তো ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করেছি, তো চলো আগে ছেলেকে খাবারটা দিয়ে আসি।
এই যে অনেক দিন পর রনি বই নিয়ে বসলো, মানে সোজা হয়ে বসলো ল্যাপটপের সামনে। আর ওর তো অনেক ক্লাস মিস হয়ে গেছে, কোচিং তো শুরু হয়ে গেছে অনেক দিন হয়েছে, তো কোচিং এতদিন ধরে কোচিংয়ের ক্লাসটা করতে পারিনি, যেহেতু জ্বর <clears throat> জ্বর ছিল অনেক দিন ধরে। তাই অনেক দিন পর আজকে থেকে শুরু করলো সে কোচিং। তো কোচিংয়ের যে ক্লাসগুলি মিস হয়ে গেছে, তো সেই ক্লাসগুলি এখন করছে আর কি। আর নর্মালি যে ক্লাস হবে, মানে তিন দিন তো সপ্তাহে ক্লাস হয়, সেই তিন দিন তো ক্লাস হবেই। আর পুরোনো ক্লাসগুলি যেগুলি মিস হয়ে গেছে ওইগুলি এখন করছে, অ্যাপ্লাই করেছে যে পুরোনো ক্লাসগুলি মিস হয়ে গেছে ওইগুলি করানোর জন্য, তো ওইগুলি এখন করছে আর কি। আর অনেক দিন পরে বই খাতা নিয়ে খুলে বসলো। স্কুল তো স্কুলও তো শুরু হয়ে গেছে, কিন্তু স্কুলে এখন আর পাঠাবো না, কারণ ডাক্তার বলেছে একটু রেস্ট করতে কিছুদিন, তো স্কুলে এখন পাঠাতে না করেছে। আর এখনও তো শরীর দুর্বল রয়েছে ওর। আর এখন কি আজকে কীরকম লাগছে রনি?
ভালো।
হ্যাঁ, একটু জোরে বলো, শোনা যায় না, বলো।
ভালো। ভালো।
এদিকে এদিকে আলু কাঁচকলার তরকারি করছি। আর এখন তো একটু হালকা পাতলা খাবারই খাওয়া খাওয়ার জন্য মানে খেতে দেওয়ার জন্য বলেছে রনিকে, তো ঝাল তেল মশলা কম দিয়ে করছি। আর কালকে আর কালকে বিকালে বাজারে গেছিলাম একটু মাছ আনার জন্য, মানে টাটকা মাছ, তাজা যে জ্যান্ত মাছগুলি। তো কি বাজারে গিয়ে দেখি মাছই নেই, কারণ হয়ে গেছে না নবরাত্রি গেছে না, তো নবরাত্রির জন্য মাছ টাছ এখন বন্ধ ছিল, বাজারে মাছ আনা বন্ধ ছিল, তো তার জন্য আর মাছ পাইনি। বলছে আর দুই তিন দিন পরে মাছটা পাওয়া যাবে আর কি। তো এখন নিরামিষই খাওয়া হচ্ছে, সবজি সবজি দুধও খেতে না করেছে, সবজি দই টই এসবই খাওয়া হচ্ছে, ফল টল এসবই খাওয়া হচ্ছে আর কি। তো চলো ঝটপট আগে রান্নাটা শেষ করি, কারণ ওইদিকে অফিসের টাইম হয়ে যাচ্ছে, ওর পাপা অফিসে যাবে।
এই জল সব পড়ে যাচ্ছে, একদম ভর্তি জল এটার মধ্যে, একদম ভর্তি জল। আর কাজকর্ম পুরো শেষ আমার, স্নান টানও হয়ে গেছে। আর এখন রনির জন্য একটু নারকেলের জলটা নিচ্ছি, জলটা একদম ভর্তি। আর ডাক্তার তো বলেছে রনিকে লিকুইড বেশি খাওয়ার জন্য, লিকুইড জিনিস। তো এই পড়ে গেল, এক গ্লাস ভর্তি জল হয়ে গেছে, একটু কমিয়ে রাখতে হবে। ডাবটা খুব ভালোই পড়েছে, অনেক ডাব তো ভিতরে এই হয়ে যায়, মালাই হয়ে যায়, তো ওগুলির মধ্যে জলটা কম থাকে, তো এটার মধ্যে মালাই নেই, পুরোটাই জলে ভর্তি, একদম পুরোটা নারকেলই জলে ভর্তি। দেখতেই পারছো এক গ্লাসের বেশি হয়ে গেছে, তো একটু কমিয়ে রেখেছি কারণ পড়ে যাচ্ছে গ্লাস থেকে। আর অনেকে তো লিকুইড জিনিস বেশি খেতে বলেছে, তো তার জন্য কয়েকটা নারকেল আনিয়ে রেখেছি, তো ডেলি একটা করে নারকেলের জল খাচ্ছে আর কি। তো একটা করে নারকেল কাটছি আর দিচ্ছি, এমনি তো কাটিয়ে এনেছে মুখটা, শুধু এই হোলটা করে দিচ্ছি আর কি, হোলটা করে জলটা বার করে ওকে দিচ্ছি। চলো ওকে আগে দিয়ে আসি। রনি নাও, জলটা আগে খেয়ে নাও, তারপর ওষুধ খেতে হবে কিন্তু, তাড়াতাড়ি জলটা খাওয়া আগে।
তো গাইজ দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আসলো, আর এখন খাওয়া দাওয়ার পর ওষুধ খাচ্ছে। তিনবেলায় ওষুধ আছে, সকাল দুপুর রাত্র তিনবেলায় ওষুধ খেতে হয়। আর এই হয়েছে ওষুধ। এই মেডিসিনগুলি সেভেন্টিন তারিখ থেকে নেওয়া শুরু করেছে।
আর Fever Fever শুরু হয়েছিল চার তারিখ থেকে। তো চার তারিখ থেকে যে Fever শুরু হয়েছে, চার তারিখ তো আমরা গেছিলাম এই আগরতলা, চার তারিখ আগরতলা গেছিলাম যে, তো সকাল থেকেই ওর নাকি শরীর খারাপ করছিল। তো এর আগের ব্লগেই তোমরা দেখতে পেরেছো। তবে আমি কিন্তু কয়েকদিন ধরে কন্টিনিউ মানে রেগুলার ব্লগ দিচ্ছি না, আর যে কয়দিনও দিচ্ছি, যে তিন চার দিন পর পর যে কয়দিন বা দু তিন দিন পর পর যে কয়দিন ব্লগগুলি দিচ্ছি, এই ব্লগগুলি কিন্তু আমার আগের শ্যুট করা, আগের ব্লগগুলি আর কি। তো মানে এই ব্লগগুলিও আমি ঠিকঠাক মতন দিতে পারিনি রেগুলার মতন ভাবে, কারণ এক তো হয়েছে যখন আমরা ঘুরতে গেছিলাম তখন ঘুরে আসার পর রাত্রেবেলা আর অনেক সময় মানে ইচ্ছে করেনি যে ব্লগগুলি রেডি করি তারপর পোস্ট করি, তার জন্য ওর কিছু ব্লগ দিতে দেরি হয়ে গেছে। তাছাড়া এই তাছাড়া হয়েছে এই নেটেরও প্রবলেম ছিল, আর ছিল ওখান থেকে আসার পর এই যে চার তারিখতে আমরা গেছি এই আগরতলা, তো ওখানে যাওয়ার পর তো ছেলে চার তারিখ থেকেই শুরু হয়ে গেছে জ্বর, তারপর থেকে ছেলেকে নিয়েই ব্যস্ত ছিলাম। আর ব্লগও আগের ব্লগগুলিও রেডি করে মানে রেডি করে আর ইয়ে করতে পারিনি, আপলোড করতে পারিনি, তো তার জন্য ব্লগগুলিও কন্টিনিউ মানে ঠিকঠাকভাবে দিতে পারিনি। তো যখন পেরেছি তখন ঠিকঠাক রেডি করে তারপর আপলোড করেছি। আর তো ওগুলি তিন চার দিন পর বা দুই তিন দিন পর পর ব্লগগুলি তোমরা পেয়েছো। আর গত যে চার তারিখ আগরতলা গেছি, ওই চার তারিখের পর থেকে আর তো কোনো মানে ব্লগ শ্যুটই করিনি আমি। আগের যে ব্লগগুলি ছিল রেডি ওগুলিই আমি ইয়ে করেছি, আপলোড করেছি। আর চার তারিখ তো আমি আগরতলা গেছি, এরপর থেকে কোনো ব্লগই শ্যুট করা হয়নি। ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ ওর প্রচণ্ড Fever Fever আসতো, যে যখনই জ্বর আসতো তখনই পাঁচ চার পাঁচ এরকম হয়ে যেত জ্বরটা। আর ডেলি তিনবার করে জ্বর আসতো, দুবার করে, প্রথমে আসতো দুবার করে, তারপর আসে তিনবার করে, এরকম করে জ্বর আসতো। তো তারপর থেকে আর ব্লগ শ্যুট করা হয়নি। তো ওখানে তো আগরতলা এই ডাক্তার দেখিয়েছিলাম, প্রথমে তো বাড়ির কাছেই যে ডাক্তার বসেন ওখানে দেখিয়েছিলাম। তো ওখানে দেখানোর পর তিন দুই তিন দিন মেডিসিন কন্টিনিউ করেছিলাম। কন্টিনিউ করার পরও যখন দেখলাম যে জ্বর কমেনি, কারণ প্রথমে জ্বর ওষুধ দিয়েছিল নর্মাল ভাইরাল Fever বলে ওষুধ দিয়েছিল, তো সে তাতে দুই তিন দিন কন্টিনিউ করার পর জ্বর কমেনি। তারপর গিয়ে ওনাকে আবার ইয়ে করি, জানাই যে জ্বর কমছে না। তারপর কিছু ব্লাড টেস্ট দেয়, ম্যালেরিয়া টেস্ট দেয়, টাইফয়েডের টেস্ট দেয়। তো তো তখন ম্যালেরিয়া টাইফয়েড দুটোটাই টেস্ট করানো হয়েছিল, কিন্তু সেগুলি দুটোটাই নেগেটিভ আসে। তো ডক্টর তো মনে করেছেন যে নর্মাল ভাইরাল ফিভারই হবে, পাঁচ ছয় দিন তো ভাইরাল Fever থাকেই, তো তার জন্য কোন বলছেন যে ওই ওষুধগুলি কন্টিনিউ করার জন্য। তো তারপর চার দিন পাঁচ দিন হয়ে গেল, দেখলাম যে জ্বর তবুও কমছে না। তারপর অন্য আরেক ডাক্তারের কাছে সাথে কনসাল্ট করি, তো ওই ডাক্তারও সে ইয়েও দেয়, টেস্ট দেয়, ডেঙ্গু দিয়েছে, টাইফয়েড দিয়েছে, আরও কী কী কয়েকটা টেস্ট দিয়েছে, তারপর এক্স রে দিয়েছে। তো এই সবগুলি টেস্টই করানো হয়। তার মধ্যে ধরা পড়ে যে টাইফয়েড, কারণ এর আগে যে টাইফয়েড টেস্টটা করেছিলাম তখন নেগেটিভ আসে, তারপরের বার যখন করেছি তখন আবার পজিটিভ আসে। আর টাইফয়েড নাকি এরকমই যে অনেক সময় প্রথম টেস্টে ধরা পড়ে না, পাঁচ সাত দিন যাওয়ার পর ধরা পড়ে অনেক সময় টাইফয়েডটা, এইরকম আর কি। তো তো ওর ধরা পড়ে টাইফয়েড, তো টাইফয়েড অনুযায়ী ওষুধ দেওয়া হয়। তো ওষুধ দেওয়ার পরও কিন্তু ওর জ্বর কমছিল না। ভাবলাম যে আচ্ছা দুদিন জ্বর থাকবে, দু তিন দিন অপেক্ষা করি। দু তিন দিন পরও জ্বর কমছে না, সেই আগে আসতো দুদিন করে, তারপর আর ধীরে ধীরে এখন তিন দিন করে, এখন না মানে দুদিন আগে যে দুদিন করে দুবার করে জ্বর আসতো, তারপর একদিন মানে ওই যে সেকেন্ড ডক্টর দেখানোর পর যে ওষুধগুলি খাওয়ানো হচ্ছিল, তারপর থেকে তিনবার করে জ্বর আসছে। তো মারে ভাবলাম যে আরে ওষুধ এখন টাইফয়েড টেস্ট করে ওষুধ খাওয়াচ্ছি, তো এখন থেকে আরও জ্বরটা আরও বেড়ে গেছে, বাড়ে, মানে তিনবার করে জ্বর আসছে, তাও তিন তিন চার এরকম করেই আসছে। ধীরে ধীরে জ্বরের এই যে পরিমাণটা, যেই পরিমাণে জ্বরটা আসতো, যেমন পাঁচ চার পাঁচ করে জ্বর আসতো, ওইটা একটু কমেছে, তিন এরকম আসতো, দুই তিন এরকম করে আসতো।
তারপর আসে হান্ড্রেড ওয়ান। আর যদি এক দেড় ঘন্টা একটু অপেক্ষা করি যে দেখি জ্বরটা, মানে প্যারাসিটামল না দিয়ে দেখি একটু জ্বরটা কি কি কতটুকু পর্যায়ে যায়, তারপর ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে বাড়তে তিনেও চলে যায়, এরকম আসতো। তো এইরকমভাবে চার তারিখ থেকে অনেক ওর কিন্তু প্যারাসিটামল খাওয়া পড়েছে, অনেক প্যারাসিটামল খেয়ে নিয়েছে এইবার। আর এইবার এত জ্বর এসেছে, মানে দিনে তিনবার করে জ্বর আসা কম কথা, মানে অনেকগুলি প্যারাসিটামল ওর খাওয়া পড়ে গেছে। তারপর দেখ তারপর অনেক দিন যাওয়ার পর পনেরো তারিখ, হ্যাঁ পনেরো তারিখ ওর পাপা ওর পাপা তো দিল্লিতেই ছিল, মানে বাড়িতেই ছিল, আমরা তো আগরতলায় চলে গেছিলাম। তো ওর বাবা তো ডেলি ফোন করতো যে জ্বর কতটুকু এসেছে, কয়বার আসছে, তো ডেলি ফোন করতো। তো ওর পাপা এখানেই, আমরা যেখানে থাকি এখানেই এক ডাক্তারের সাথে কনসাল্ট করে। তো উনি বলছেন, আর ওখানে যে টাইফয়েড টেস্ট করার পর টাইফয়েড অনুযায়ী যে ওষুধগুলি দিয়েছিল, তো প্রেসক্রিপশানগুলো মানে এখানে ডাক্তারকে দেখিয়েছে। আমরা যে এখানে থাকি গ্রেটার নয়ডা, এই নয়ডার এক ডাক্তারকে দেখিয়েছিলেন। তো দেখানোর পর ডাক্তার বলছেন যে এই ওষুধটা টাইফয়েডের ঠিক আছে, কিন্তু রনির যে এরকম টাইফয়েডটা হয়েছে সেই টাইফয়েডে কিন্তু এই ওষুধটা দেওয়াটা ঠিক না, তার জন্যই জ্বরটা কমছে না। কারণ ওষুধ খাওয়ানোর পর, অ্যান্টিবায়োটিক দেওয়ার পর দুই তিন দিনের মধ্যেই কিন্তু মোটামুটি জ্বরটা কমে যাওয়ার কথা। তো এই জায়গার মধ্যে অনেক দিন ধরে জ্বর ভুগছে, পাঁচ চার পাঁচ দিন হয়ে গেছে, তবু ওর অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও কিন্তু জ্বর কমছে না। তারপর ডক্টর এটাও বলেছেন যে আগরতলা ডক্টর কেন বলেনি যে রনিকে ইয়ে করার জন্য, অ্যাডমিট করার জন্য, হসপিটালাইজ করার জন্য কেন বলেনি? কারণ ওর যেরকম হয়েছে টাইফয়েডটা, ওকে হসপিটালাইজড করা খুবই দরকার ছিল। মানে তারপর গ্রেটার নয়ডার যে ডাক্তারের সাথে কনসাল্ট করেছিলেন, তো উনি বলছিলেন যে আয়ুষকে মানে রনিকে ইমিডিয়েটলি হসপিটালাইজড করা দরকার, ওখানেই আগরতলাতেই করান, নয়তো এখানে মানে নয়ডাতে এনে তারপর করান। তো ওর বাবা বলছে না, আগরতলাতে আর করাবো না, যদি দরকার পড়ে এখানেই মানে নয়ডাতে এনেই করাবো। তো ইমিডিয়েটলি তো ওই ডাক্তার দুটো ওষুধ লিখে দিয়েছিলেন যে আপাতত এই দুটো ওষুধ খাওয়ান, মানে অ্যান্টিবায়োটিক লিখে দিয়েছিলেন যে আপাতত এই দুটো ওষুধ খাওয়ান। দুটো ওষুধ খাওয়ানোর পর তার কারণ এই আমাদের তো ষোলো তারিখের টিকিট কাটা হয়েছে, মানে খুবই মানে তাড়াতাড়ি করে। আমাদের এমনিতে তো নর্মালি টোয়েন্টি তারিখের টিকিট কাটা ছিল, আগে থেকেই টোয়েন্টি টোয়েন্টি তারিখের টিকিট কাটা ছিল, রিটার্ন দিল্লি রিটার্নের টিকিট টোয়েন্টি তারিখের ছিল। তো এইরকম জ্বর কমছে না দেখে ঝটপট করে ষোলো তারিখের টিকিট কাটা হয়ে গেছে। তো পনেরো তারিখ রাত্রেবেলায় জানিয়ে দিয়েছে যে টিকিট কাটা হয়ে গেছে ষোলো তারিখের। আর পনেরো তারিখ তো ওই ডাক্তারের সাথে কনসাল্ট করেছিল, তো পনেরো তারিখ দুইটা অ্যান্টিবায়োটিক লিখে দিয়েছিল যে এটা আপাতত এখন দুই দিনের ওষুধ এনে খাওয়ান, আর এখানে এসে তারপর আমি মানে ওনার সাথে কনসাল্ট করে যদি যদি প্রয়োজন পড়ে হসপিটালাইজড করা হবে আর কি।
তো এই কথা বলার পর তো ওর যে ওষুধটা লিখে দিয়েছে, তো আমাকে হোয়াটসঅ্যাপে ওর পাপা পাঠিয়েছিল, তো এই ওষুধটা তাড়াতাড়ি করে আমি আমাদের বাড়ির পাশ থেকে মেডিসিন শপ থেকে এনে রনিকে খাইয়েছিলাম। তো খাওয়ানোর মানে রাত্র থেকে শুরু করেছিলাম আর কি ওষুধটা, অ্যান্টিবায়োটিক তো দুই বেলা করে, তো রাত্রি থেকেই শুরু করেছি। রাত্রিবেলা খাওয়ানোর পর থেকে সকালবেলা কিন্তু জ্বরটা সেই রকম আসেনি, একবার এসেছিল, তাও হান্ড্রেড হান্ড্রেড না হান্ড্রেড ওয়ান জানি ছিল, এরকমই ছিল। সকালবেলা রাত্রিবেলা একবার খাওয়ানোর পর সকালবেলা এরকম ছিল। তারপর সকালবেলা তো আবার অ্যান্টিবায়োটিক খাওয়ানোর যে টাইম, সেই টাইমে আবার খাইয়ে দিয়েছিলাম। খাইয়ে তাড়াতাড়ি রেডি হয়ে তো আমাদের যেই টাইমে ফ্লাইট ছিল সেই টাইমে আমরা বাইরে বেরিয়ে এসে গেছি। তারপর থেকে সকালের পর থেকে কিন্তু আর জ্বর আসেনি ওর। তারপর আবার রাত্রিবেলা আমাদের এই আগরতলা থেকে দিল্লি আস্তে আস্তে প্রায় মানে ইয়ে হয়ে গেছে, বাড়ি এসে পৌঁছতে পৌঁছতে সাড়ে আটটা কি নয়টা এরকম হবে, রাত্রিবেলা সাড়ে আটটা কি নয়টা এরকম হয়ে গেছে। তো বাড়ি আসার পথে আটটা সাড়ে আটটার দিকে, রাত্রি আটটা সাড়ে আটটার দিকে আবার আস্তে আস্তে জ্বরটা আসছিলো আর কি। তখন বাড়ি এসে থার্মোমিটার দিয়ে মেপে দেখি যে হান্ড্রেড এসেছে, এত বেশি আসেনি। তো এমনিতেই তো টায়ার্ড হয়ে গেছি। দুপুর সাড়ে বারোটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম আগরতলা থেকে, আর রাত্রিবেলা আটটা সাড়ে আট সাড়ে আটটা নয়টা হবে বাড়ি দিল্লি এসে পৌঁছেছি আর কি। তো অনেকটা টাইম তো একটু টায়ার্ড হয়ে গেছি, তার জন্য আর একটু অপেক্ষা করিনি যে হান্ড্রেড থেকে আর বাড়ে কি না জ্বর। তো প্যারাসিটামল খাইয়ে মানে খাওয়া দাওয়ার পর প্যারাসিটামল খাওয়াই ওকে খাইয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম, ও ঘুমিয়ে গেছে। তারপর সকালবেলা ওই এখানে যে নয়ডাতে যে ডাক্তার মানে ডাক্তারের সাথে কনসাল্ট করেছিল, সেই ডাক্তারের সাথে সাথে গিয়ে ভিজিট করি। তারপর দেখে বলছে যে ওষুধ খাওয়ার পর যখন একটু মানে ইয়ে হয়েছে, জ্বরটা একটু কমেছে। ওনার ওষুধ কিন্তু একবারই খাওয়া মানে খাওয়ানো হয়েছিল, একবার বলতে মানে একদিন খাওয়ানো হয়েছিল ওনার ওষুধ তো একদিনই খাওয়ানো হয়েছিল। একদিন খাওয়ানোর পরে কিন্তু রেজাল্ট পেয়েছি যে জ্বরটা মানে অনেকটাই কমে গেছে। আর জ্বরের যে আগে তিনবার আসতো সেটা আসেনি, ও একবার সকালবেলা এসেছিলো আর রাত্রেবেলা এসেছে, তাও হান্ড্রেড হান্ড্রেড না হান্ড্রেড ওয়ান এরকম ছিল আর কি, অনেকটাই কমে গেছে একবার মানে একদিন ওষুধ খাওয়ানোর পরই। তো অনেকটা ভালোই রেজাল্ট দেখা গেছে। তো ডাক্তার বলছেন যে এরকম যখন রেজাল্ট দেখা গেছে তাহলে হসপিটালাইজড এখন করার দরকার নেই, আর এখন মেডিসিন নিয়েই দেখা যাক, যদি হান্ড্রেডের উপর বেশি মানে হাই ফিভার আসে তাহলে ওনার সাথে কনসাল্ট করার জন্য বলেছে। আর হসপিটাল তো তার যদি বেশি আসে তাহলে হসপিটালাইজড করতে হবে, আর না হলে এভাবে মানে মেডিসিন যা লিখে দিয়েছেন উনি তো সেই মেডিসিন খেলেই মানে মোটামুটি ঠিক হয়ে যাওয়ার কথা। তো উনি প্রথমে তো দুইটা অ্যান্টিবায়োটিক দিয়েছিল, তারপর ওনার সাথে কনসাল্ট করার পর আরও কিছু মেডিসিন লিখে দিয়েছে, আর আর কিছু টেস্টও দিয়েছিল, টাইফয়েড টেস্টও আরেকবার দিয়েছিল আর লিভার টেস্টটা দিয়েছিল, কারণ রনি তো অনেকগুলি প্যারাসিটামল খেয়ে গেছে, খেয়ে নিয়েছিল। তো প্যারাসিটামল খাওয়াতে তো এটা একটা সাইড এফেক্ট আসে, লিভার লিভার একটু মানে এফেক্ট দেখা দিতে পারে, তো তার জন্য লিভার টেস্টটাও দিয়েছিল। তো লিভার টেস্টে টেস্ট করার পর আর লিভার টেস্ট আর টাইফয়েড টেস্ট দুটোটাই করানো হয়েছে। তো টাইফয়েড টেস্ট করানোর পর দেখলাম যে টাইফয়েড টেস্ট এখনও পজিটিভ আছে। তো চিন্তা করো, ওখানে যে ওষুধ দিয়েছে সেই ওষুধ খাওয়ানোর পর কোনো পরিবর্তনই আসেনি, আরও বেড়ে গেছে, যে পরিমাণে ছিল ওর ব্যাকটেরিয়াটা তো সেটা আরও কিন্তু বেড়ে গেছে। তো মানে Proper Treatment হয়ইনি আগে, তো এখন থেকে তো সেই Proper Treatment treatment হচ্ছে, বোঝাই যাচ্ছে, কারণ জ্বরটা সেরকম আসছে না। আর জ্বরের হান্ড্রেড বা ডাক্তার বলে দিয়েছে হান্ড্রেডের হান্ড্রেড মতন যদি আসে তাহলে প্যারাসিটামল না দেওয়ার জন্য, আর যদি হান্ড্রেডের উপর আসে তাহলেই দেওয়ার জন্য। আর লিভার টেস্টের রেজাল্ট যে যেটা এসেছে যে লিভার একটু এফেক্ট হয়েছে, মানে একটু ফ্যাট জমে গেছে, তো ওকে দুধ ডিম মানে ফ্যাটি জাতীয় কোনো জিনিসই যাতে না খায় সেটাই বলেছে আর কি। তো সেই জায়গায় দুধ এখন আর খেতে পারবে না, ওই দুধের জায়গায় দইটা দিই আর কি, আর ফল টল এইসব খাচ্ছে। আর নর্মাল ডায়েট, যা মানে তেল মশলা কম দিয়ে নর্মাল ডায়েট করে ডায়েটই করতে বলেছে। তো এটাই আর কি। যদি ঠিক মতন মেডিসিন আগে থেকেই পড়ে যেত, এত এতক্ষণে রনি সুস্থ হয়ে যেত, এতদিন ভুগতো না। তো চিন্তা করে চার তারিখ থেকে আজকে কত তারিখ, আজকে হয়েছে নাইনটিন তারিখ, আর নাইনটিন তারিখই আজকে ভিডিওটা করছি। আর এতদিন তো আর ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, তো ভিডিও করা হয়নি এতদিন, রেগুলার মেনটেনও করতে পারিনি আমি ভিডিও। তো তবে তো ষোলো ষোলো তারিখ থেকে মোটামুটি কিন্তু রনি মানে রনির ফিভারটা একটু কমে এসেছে আর একটু সুস্থ হয়ে এসেছে। চার তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তো মানে ভীষণ নিয়ে গেছিলো, মানে প্রচণ্ড, মানে দিনে তিনবার করে জ্বর আসা কি কম কথা? আর জ্বর আসলেই দুই তিন, আগে তো আসতো চার পাঁচ, চার পাঁচ থেকে কমে একটু দুই তিন এরকম হয়েছিল। আর এখন তো জ্বর, আর এখন কয়েকদিন ধরে মানে ষোলো তারিখ থেকে মেডিসিন কমপ্লিট কন্টিনিউ করার পর থেকে এখন আর জ্বর আসে না। তবে কালকে রাত্রে একটু জ্বর এসেছিলো, তাও হান্ড্রেড, তাও আবার নিজে নিজেই কমে গেছে, মানে নেমে গেছে। প্যারাসিটামল আর দিইনি, প্যারাসিটামল না দিয়ে একটু দেখলাম যে নিজে নিজেই কয়েক এক দুই ঘন্টার পর নিজে নিজেই কমে গেছে। তো এই আর কি, প্রপার ওষুধ পড়লে তো সঙ্গে সঙ্গেই মানে ঠিক হয়ে যাওয়ার কথা, তাই না? তো এই রনিকে অনেকদিন ভুগতে হয়েছে, প্রপার ওষুধ পড়েনি তার জন্য আর কি। তো এই জন্য আমি ভিডিও অনেকদিন ধরে কন্টিনিউ করতে পারিনি, একদিন দিলে দুই তিন দিন দিইনি, এইরকম হয়েছে। মানে পুরোনো ভিডিওগুলি আমি আপলোড করতেও পারিনি ঠিকঠাক, ভিডিওটা ঠিকঠাক করলে তারপর না আপলোড করবো, তাই না? তো এই আর কি। তো এখন দেখি চেষ্টা করছি, এখন যদি পারি রেগুলার মেনটেন করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
আর এতদিন তো রনি মানে একদম বিছানায় ছিল, মানে একটু খাওয়ার সময় উঠতো, আবার ডেকে ডেকে তাও ডেকে ডেকে খাওয়াতাম। আর খাওয়ার অ্যামাউন্টও ছিল চার পাঁচ বছরের বাচ্চা যতটুকু পরিমাণে খাবার খেত সেই পরিমাণেই মানে ও খেত, মানে এতটুকু খেলেই নাকি ওর পেট ভরে যেত আর কি। তো যাই হোক, এখন মেডিসিন ঠিকঠাকভাবে প্রপার মেডিসিন পড়ার পর থেকে এখন খাওয়াটাও একটু আগের থেকে বেড়েছে, এখন ঠিকঠাকভাবে মোটামুটি খা খেতে পারছে। তবে এখনও তো পুরোপুরি সুস্থ হয়নি, মানে মোটামুটি আগের থেকে একটু ভালো আছে, এখন উঠে বসতে পারছে, একটু অনলাইন ক্লাস করতে বলেছে, মানে করতে পারছে। আর ডাক্তার তো বলেছে ওর তো স্কুল খুলে গেছে, ওদের তো রেজাল্ট এখনও দেয়নি, বোর্ডের রেজাল্ট এখনও বের হয়নি, আর কয়েকদিন পরেই বের হবে। তবে ওদের স্কুল শুরু হয়ে গেছে বারো তারিখ থেকে। আর ডাক্তার বলে দিয়েছে যে এখন স্কুলে যাওয়ার দরকার নেই, এখন বাড়িতে বসে একটু রেস্ট করার জন্য আর কি। আর এখন ওকে পাঠাবো না, আর কিছুদিন রেস্ট করুক, একটু ভালোভাবে সুস্থ হোক, তারপরেই স্কুলে যা পাঠাবো। আর কোচিংও তো শুরু হয়ে গেছিলো অনেক আগে থেকেই, তবে কোচিংটা অনলাইনেই করছে আর কি। তো দেখতেই পারলে সকালবেলা ও মানে আগে যে ক্লাসগুলি মিস করেছে তো ওগুলি করছিল। তো দুদিন ধরেই একটু মানে উঠে বসেছে ল্যাপটপ নিয়ে কোচিংটা করছে এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।